ওরে সুবহানাল্লাহ, হিজড়াকে আল্লাহ জান্নাত দিয়ে দিছে। তারা মাঝে মাঝে আবার চাঁদাবাজি করে। সরকারের দৃষ্টি আকর্ষণ করে বলি, দেশের প্রত্যেকটি হিজড়াদের কর্মসংস্থানের ব্যবস্থা করে দেওয়া দরকার। হিজড়াদেরকে অমূল্যায়ন করবেন না, তারা মাঝে মাঝে আবার চাঁদাবাজি করে। 2014 সালে আমি যখন চট্টগ্রাম ইউনিভার্সিটি থেকে পরীক্ষা দিয়ে আসতেছি, 2014 সাল চট্টগ্রাম ইউনিভার্সিটি থেকে পরীক্ষা দিয়ে আসতেছি রাতের ট্রেনে, কয়েকজন হিজড়া উঠে আমাকে বলতেছে, কি দিবি বেটা দে। আমি এই ভাষা ব্যবহার করতে পারি না। তো আরে কয়েকজন বলতেছে, না থাক দে হুজুর ছেড়ে দে, টাকা নেয় নাই। কিন্তু দুঃখের বিষয়, আমার বিবাহের পরে আমাকে এসে বলতেছে 5000 টাকা দেওয়ার জন্য। তো আরেকজন বলতেছে থাক দে হুজুর মানুষ, 500 দিলেই চলবে। পরে 500 টাকা দিতে হয়েছে। কি করবে, তারা এইভাবেই চলে। সরকারের দৃষ্টি আকর্ষণ করে বলি, যারা হিজড়া, দেশের প্রত্যেকটি হিজড়াদের কর্মসংস্থানের ব্যবস্থা করে দেওয়া দরকার। হিজড়ারাও মানুষ। আপনারা মানুষ মারা গেলে কি করেন? এই চারজনে খাট ধরে নিয়ে যান। আব্দুল ওয়াহাব ইবনে আব্দুল মাজিদ সাকাফি বলেন, আমি একবার দেখতেছি একটা মাইয়াত, একটা মানুষ ইন্তেকাল করেছে, তাকে তিনজন পুরুষ আর একজন মহিলা নিয়ে যাচ্ছে কবরের দিকে। কিরে, একটা খাট ধরার জন্য একটা পুরুষ নাই। আমি গেলাম, মহিলাকে বললাম সরে দাঁড়ান, আমি ধরি। আব্দুল ওয়াহাব বলতেছে যে আমি ধরে জানাজা পড়লাম, এরপরে কবরে রাখলাম। তারপরে মহিলাকে জিজ্ঞেস করলাম, যেই মহিলা ধরছে, যে আচ্ছা আপনার কি প্রতিবেশী নাই? উনি কি হয় আপনার? আমার সন্তান হয়। তাহলে এই খাটের একটি জায়গায় একটা প্রতিবেশী, একজন প্রতিবেশী ধরবে, এমন প্রতিবেশী পুরুষ প্রতিবেশী নাই? বলতেছে আছে। তাহলে আসে নাই কেন? বলতেছে দেখেন, এ আমার সন্তান, এ হিজড়া ছিল, হিজড়া হওয়ার কারণে সবাই তাকে ঘৃণা করত। তার মৃত্যুর পরে তারা জানাজা নামাজ পড়তেও আসে নাই মানুষ, এত ঘৃণা করত। পরে আব্দুল ওয়াহাব বলে, আমি ওই মহিলাকে বাড়িতে নিলাম, কিছু টাকা পয়সা দিলাম, খাদ্য দ্রব্য দিলাম। যাই হোক, দিন কেটে গেল, রাত্রে ঘুমালাম। ঘুমে স্বপ্নে দেখি আমি জান্নাতের ভিতরে ঢুকছি। আমি ঢুকে দেখি একজন মানুষ জান্নাতের মধ্যে ঘুরতেছে, জান্নাতের মধ্যে ঘুরতেছে। ওইটা মেয়ে ছিল, তার চেহারাটা পূর্ণিমার চাঁদের চেয়েও সুন্দর। আমি জিজ্ঞেস করলাম আপনি কে? সে বলল, আপনি আমাকে চিনেন নাই? আমি আল্লাহর কাছে দোয়া করছি আল্লাহ যেন আপনাকে জান্নাত দেয়। তো আপনি কে? বলতেছে সকালে যে আপনি এক হিজড়ার জানাজার নামাজ পড়েছিলেন, আমি সেই হিজড়া। ওরে সুবহানাল্লাহ, হিজড়াকে আল্লাহ জান্নাত দিয়ে দিছে, সুবহানাল্লাহ। পরে বলতেছে তোমাকে আল্লাহ জান্নাত দিল, তুমি না হিজড়া? বলতেছে মানুষ যে আমাকে ঘৃণা করছে, হিজড়া ঘৃণা করছে, এই ঘৃণা করার কারণে আল্লাহ আমাকে বলছে দেখ রে, তোরে আমি হিজড়া বানাইছি আমি আল্লাহ, আর মানুষ তো ওকে ঘৃণা করতো, এই কারণে আমি তোকে জান্নাত দিলাম, যা। এই জন্য হিজড়াদেরকে কি করবেন না, ঘৃণা করবেন না, তাদের প্রতি কি করবেন, মায়া দেখাবেন, পারলে কর্মসংস্থানের ব্যবস্থা করে দিবেন।